Hastinapur এর এক নির্মম সিদ্ধান্তেই Shakuni হারালেন তার পরিবার। ভীষ্মের আদেশে শকুনির বাবা ও 99 ভাই ধুকে ধুকে মরলেন সেই কারাগারে। তাই পিতার অস্থি থেকে জন্ম নিল সেই অভিশপ্ত পাশা, যার প্রতিটি ঘূর্ণনে লুকিয়েছিল প্রতিশোধের অগ্নি। Shakuni শপথ নিলেন ধ্বংস করবেন KuruVansh. তিনি এলেন Hastinapur এ, বিষের মতো ছড়িয়ে দিলেন কূটবুদ্ধি, দুর্যোধনকে করলেন তার নিজের হাতিয়ার। তারপর এলো সেই কালরাত্রি, দুর্যোধন আর যুধিষ্ঠিরের মধ্যে পাশা খেলা। দুর্যোধনের হয়ে পাশার চাল দিতে থাকলেন Shakuni. জাদুকরি পাশা এক ঘূর্ণনে হারিয়ে গেল সব রাজ্য, সম্পদ, সম্মান। করা হলো Draupadi র বস্ত্র হরণের চেষ্টা। সেই এক রাতে পাশাই ডেকে আনল মহাযুদ্ধ। তারপর Kurukshetra এর রক্তস্রোতে ডুবে গেল গোটা KuruVansh. প্রতিশোধের আগুনে জ্বলে উঠল রাজবংশের ইতিহাস। প্রতিশোধ কখনো ন্যায় দিতে পারে না। শকুনির প্রতিশোধও শেষ হলো এই ধ্বংসের।